যতটুকু সম্ভব কমাই দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব। একদম প্রিন্টের পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, বিক্রি হয় আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে, এগুলো অফার প্রাইসে মাত্র দুইশো টাকা করে।
ভাই যেই রেট বলছেন সেই রেটই কিন্তু দিতে হবে।
প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। বছরের শেষ, শীতের শুরু, গলায় কাজ করা প্লাস প্যানেলও কাজ করা, ফুল বডির মধ্যে প্রিন্ট করা
এই থ্রি পিসটা তো ভাই অসাধারণ, এটার প্রিন্টটাও তো অনেক সুন্দর,
লাগাতে একদম ফ্রি সাইজের মধ্যে। কাজটা দেয় না খুব গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস।
গর্জিয়াস, আসলে গর্জিয়াস।
আপনার এই যে সালোয়ারের কাজ
ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো ইনটেক ফ্রেশ মাল, কোনো রোলের মাল আনসেটিং মাল বিক্রি করি না। এক পিস মালের রং গেলে দশ পিস মাল রিটার্ন দেবো, এক পিস মালের আমাদের রং যায় না।
জি ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে, গ্রামীণ শাড়ি বিতানে।
জি জি,
তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানে আছে আপনার শেখেরচর বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নরসিংদী।
আচ্ছা, তো আজকে একদম ভিউয়ার্সদের জন্য নতুন নতুন ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন দেখাবেন।
প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা নতুন নতুন কালেকশন দিয়ে থাকি, আর যেগুলো দিই প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার প্রাইস থাকে। মনে করেন প্রত্যেকটা ভিডিও যেরকমের দিই যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করি।
জি।
আর আজকেও এরকমের একটা ভিডিও নিয়ে আসতেছি, যতটুকু সম্ভব কমায় দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব, যা দিব সবই অফার প্রাইসে থাকবে।
আচ্ছা।
প্রথমে আমরা দেখাবো জয়পুরের মধ্যে প্রিন্টের বাটিক প্রিন্ট, সুতি কাপড়ের জয়পুরি কাপড়, একদম ফ্রি সাইজের মধ্যে, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
আচ্ছা, Free size.
জি, জয়পুরি কিন্তু সবসময় চলে, গরমে শীতে সবসময় চলে।
ওয়াও, কালারটা তো ভাই জোস লাগছে।
একদম একদম প্রিন্টের পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, সুতি কটনের মধ্যে। এই যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়নার কাপড়, এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে।
হুম আচ্ছা
এটার মধ্যেও কালার আছে চারটা, ডিজাইন আছে আরো, আমি একটা করে দেখাই দিতেছি আপনাদের।
আচ্ছা, ওড়নাটা তো ভাই বেশ বড়,
ওড়না একদম ফ্রি সাইজের, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে এটা হচ্ছে ফুল করা প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা।
ফুল করা। প্রাইসটা বলে দেন। তিনশো নব্বই টাকা।
জি, মাত্র তিনশো নব্বই টাকা অফার প্রাইসে দিচ্ছি।
জি,
প্রত্যেকটা মালই অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইজে থাকবে। জি ভাই।
যতটুক পারি ততটুকু ডিসকাউন্ট দিয়ে দিব, যতটুকু পারি ততটুকু দিব, একদম কমায় দেওয়ার চেষ্টা করবো, কারণ প্রত্যেকটা ভিডিওর মধ্যে অফার প্রাইস দিয়ে দেই।
আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড়, পিওর সুতি কাপড়, সালোয়ার ওড়না আপনার বডি পিওর সুতি কাপড়ের, কোনো মিক্স টিক্স নাই, একদম পিওর সুতি।
সুতি, সুতি থাকবে। জি, আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
পাঁচ হাজার একটা নামাজি ওড়না, প্রাইস থাকছে তিনশো নব্বই টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো আশি টাকা করে।
জি, আরো ডিসকাউন্ট দিবে তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি টাকা করে। জি, মাত্র তিনশো আশি। তারপর আমরা দেখাই তাঁতের ভিতরে। তাঁতের ভিতরে কিন্তু আপনার দুইটা ডিজাইন, একটা আপনার চিকন লেয়ারের আর একটা মোটা লেয়ারের। তাঁতের মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে।
এটা কোন লেয়ার?
এটা আপনার চিকন লেয়ারের মধ্যে, এই যে সালোয়ারটা কিন্তু থাকবে আপনার সুতোর মধ্যে ডিজাইন করা, এটা কোনো রং না যে উঠে যাবো গা, সুতোর মধ্যে ডিজাইন করা আপনার।
চিকন লেয়ারের মধ্যে। হুম
আর এই যে ওড়নাটা, ওড়নার দুই সাইডে টাসেল করা, ওড়না আছে একদম ফ্রি সাইজের পাঁচ হাতের।
টার্সেল করা দুই পাশে, আর পাকা পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
জি, এটার মধ্যে আপনার এই যে এটা আছে মোটা লেয়ারের মধ্যে, একদম ফ্রি সাইজের মাল, এগুলা ফ্রি সাইজের।
আচ্ছা, মানে দুই কোয়ালিটি দেখাচ্ছেন।
দুইটা ডিজাইন দেখাই দিতেছি, দুইটা ডিজাইন থাকে, দুইটা ডিজাইনের মধ্যে কালার আছে।
আচ্ছা,
এটারও যতটা কালার ওইটারও এতটা কালারই।
হুম,
আপনার যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু অ- অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য কালেকশন আছে অবশ্যই।
এই যে এটা আরেকটা আরেকটা ওনার মোটাটার মধ্যে টাসেল করা, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো।
জি, মাত্র দুইশো টাকা করে। তাঁত কিন্তু আমরা তো বাইরে বিক্রি হয় আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে, এগুলো অফার প্রাইসে মাত্র দুইশো টাকা করে, একদম পাইকারি দামে, পানির দামে দিয়ে দিব, যা দিব সব পানির দামে দিয়ে দিব আপনার।
আচ্ছা, একদম চিপ রেটে দিচ্ছেন। জি,
এই যে আপনার আরেকটা মাল দেখায় কারচুপির মধ্যে,
কারচুপির মধ্যে উল সুতা দিয়ে কাজ করা।
এটা সব সময় চলে, এমন কোন ভিডিও নাই যে মাল ভিডিও দেওয়ার পরে মাল বিক্রি করতে পারে না, সব সময় চলে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেয়, প্রত্যেকটা ভিডিওর মধ্যে চলে, এমন কোনো ভিডিও নাই যে চলে না এই মালটা। এটা সবাই পছন্দ করে।
আচ্ছা, বেশ ভালো কথা।
যে সালোয়ারের কাপড় প্লাস কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, বডির ফাঁস কিন্তু অনেক, ফোর পিস বডির ফাঁস কিন্তু অনেক, বড় হাতার কাপড়টা এক্সট্রা দিয়ে দিছে, একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম, ফোর পিস। জি, হুম,
ওড়না দুই সাইডে টাসেল করা, ওড়না আছে আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজ ওড়না,
আসলে এই মানে থ্রি পিস গুলোর ওড়না কিন্তু বেশ বড় থাকে, এটা বলার কিছু নেই।
একদম ফ্রি সাইজে থাকে। সবাই নিয়ে এগুলা কাপড় পরে, কাপড় পরে আরাম আছে। এটার মধ্যে কালার আছে দশটা, ডিজাইন অ্যাভেলেবেল আছে, একদম পিওর সুতির মধ্যে।
জি, সুতি, রং কষের গ্যারান্টি।
প্রাইস রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক পিস মালের রং গেলে দশ পিস মাল রিটার্ন দেবো, এক পিস মালের আমাদের রং যায় না, এগুলো রং কষ গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
জি ভাই, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস কম দিলেও মাল ভালো দেওয়ার চেষ্টা করি, এরকম কোনো মাল দেয় না যে প্রাইস কম মাল খারাপ হবে, এরকম কোনো মাল বিক্রিও করি না।
জি ভাই,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো দশ টাকা করে, মাত্র তিনশো দশ টাকা কারচুপি।
তিনশো দশ টাকা।
পরে আপনার প্রিন্টের মধ্যে দেখাই দেয়, এই যে ক্যাটালগ ম্যাচিং করা প্রিন্টের
হুম,
মাল, হাল লাল শালুক, ক্যাটালগ ম্যাচিং করা প্রিন্টের মাল।
মালহার লাল শালু,
এই যে আপনার ফ্রন্ট পার্ট,
ফ্রন্ট পার্ট,
সামনের পার্টটা, পরে হাতার কাপড়টা, পরে পিছনের কাপড়টা, একদম ফ্রি সাইজের মধ্যে।
আর এটা হচ্ছে হাতা। হ্যাঁ,
এটাও কিন্তু পিওর সুতি কাপড়ের। আর এই যে সালোয়ারের কাপড় এখানে পিওর সুতি কাপড়ের, এগুলো সালোয়ার, ওড়না, হাতা সব পিওর সুতি কাপড়ের,
জি ভাই, একদম সুতি। জি ভাই, পাঁচ হাতের হবে নাকি পাঁচ হাত থেকে একটু কম হবে?
পিওর সুতি কাপড়ের। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায়, পাকা পাকা পাঁচ হাত আছে। এই যে আপনার ক্যাটালগ, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, সেম প্রিন্টের সেম কালারের থাকবে।
জি জি,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে সামনের পার্টটা, এটা সামনের পার্টটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম কালার গুলো কিন্তু ফুটে আছে।
আর এই যে এটা আপনার ব্যাক পার্টটা, আর এই যে এখানে হাতার কাপড়টা, আর এই সালোয়ারটা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা দেখায়, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো।
Back part, ওয়াও,
এই যে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
nice একটা থ্রি পিস এবং নাইস ওড়না।
মাল হাল লাল শালুক মাত্র তিনশো টাকা করে, পিওর সুতি কাপড়ের মাত্র তিনশো টাকা করে।
কি বলেন, এই সুতি থ্রি পিস এটা কি ডিসকাউন্ট দিচ্ছেন?
ডিসকাউন্ট
বছরের শেষ দুই মাস আছে।
প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। বছরের শেষ, শীতের শুরু, সামনে আবার ঈদ আসতেছে, তিন দিক দিয়ে একসাথে।
জি, ওয়াও, আচ্ছা,
শীতেরও কিছু আপনার কাজ করা মাল চলে শীতের সময়, ওইসব কিছু আর মাল দেখামু।
হুম হুম,
আপনার বৃষ্টি বুটিক্স এর মধ্যে বৃষ্টি ডিজিটাল আরি, এই যে আরি কাজ করা থাকবে বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন
ক্যাটালগ, ওয়াও, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, নিচে প্যানেলেও কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স।
আরি কাজ করা, প্লাস নিচেও কিন্তু এই যে কাজ করা আছে।
আর এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এই যে আপনার সালোয়ার কাপড় পিওর সুতি, পিওর সুতি কাপড়ের সালোয়ার, প্রিন্ট এটার মধ্যে ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। যে মালগুলা দেখাইতেছি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, চারটা ছয়টা দশটা, এই তিনটা এরকম তিন রকমের।
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা কিন্তু বেশ বড়।
ওড়না বিশাল বড়, আড়াই হাত বড়ের পাঁচ হাতের নামাজি ওড়না। এটার মধ্যে কিন্তু ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা করে।
জি, আচ্ছা,
জি, মাত্র তিনশো আশি টাকা করে। পরে আরো কোয়ালিটি দেখা আস্তে আস্তে। আপনার এই যে মামা কটনের মধ্যে, জি মামা কটন সুতি কাপড়ের।
মামা কটন। হুম ভাই, আজকে যা দেখাচ্ছেন পরের সপ্তাহে তো আবার ইউনিক কিছু আসবে। প্রতি সপ্তাহে কিন্তু ওনাদের মানে আপডেট আপডেট কালেকশন গুলো আসে।
প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে এক সপ্তাহ অফার প্রাইস দেওয়া থাকে। এক সপ্তাহ যেহেতু অফার প্রাইস দেওয়া থাকে, তাই ভিডিওর মধ্যে যদি আপনার মাল থাইকা যায় তাহলে নিতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো অসুবিধা নাই।
হুম,
আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা এক সপ্তাহ অফার দিয়ে নতুন নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করি, আর প্রত্যেকটা মালেই নতুন থাকে।
জি, আচ্ছা, আর কাপড়ের মধ্যে কিন্তু সিল মারাই আছে মামা কটন।
জি, এগুলা মামা কটনের মধ্যে একদম ফ্রি সাইজের মামা কটন, রাঙ্গুলি, জয়পুরি, এগুলো কিন্তু গলা হয় না, যেরকম এটার মধ্যে কিন্তু গলা নাই, একদম ফ্রি সাইজের মধ্যে, আবার পিওর সুতির মধ্যে।
জি ভাই, আচ্ছা,
সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এটা এই যে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা তো ভাই অনেক সুন্দর এবং বিউটিফুল, আসলেই বলবো অনেক সুন্দর এবং অনেক বড়। জি, প্রাইস দিচ্ছেন কত?
প্রিন্টও কিন্তু অনেক ভালো, এগুলো রং কস গ্যারান্টি। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা করে। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে।
আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
পরে আপনার পাকিজার মধ্যে দেখায়, এই যে পাকিজার রূপালীর ক্যাটালগ ম্যাচিং করা।
পাকিজার রূপালী লং থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন ফ্রন্ট পার্টটা, সামনের পার্টটা, পরে আপনার এই যে হাতার কাপড়, পরে এই যে ব্যাক পার্ট।
আচ্ছা,
আর এখানে কিন্তু শুধু ক্যাটালগে না, আপনার জামার মধ্যেও এই যে পাকিজা সিল দেওয়া আছে, পাকিজা মমটেক্স এর মমটেক্স দিয়ে কিন্তু পাকিজা শুরু।
জি,
পাকিজার সবসময় যেগুলো অরিজিনাল মাল থাকে ওগুলোর মধ্যে মমটেক্স দেওয়া থাকে।
আচ্ছা,
জামায়ও সিল দেওয়া আছে, ওড়নার মধ্যেও সিল দেওয়া আছে।
ওয়াও, আসলে ফুটন্ত ফুল, অনেক সুন্দর।
ওড়নাটা ডিজিটাল, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের মাল, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
জি,
আর আমার পিছে যেগুলো দেখতাছেন সব কিন্তু সেটিং মাল, প্রত্যেকটা পেটির মধ্যে কিন্তু চারটা করে ছয়টা করে চারটা করে কালার থাকবো।
হুম হুম,
এগুলো ইনটেক ফ্রেশ মাল, কোনো রোলের মাল আনসেটিং মাল বিক্রি করি না, যা আছে সব ইনটেক ফ্রেশ মাল আছে।
আচ্ছা,
আর পাকিজার এটা রেট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, তারপরে আমরা বৃষ্টির বুটিক্স এর মধ্যে কিছু মাল দেখাই। বৃষ্টির মালটা সুতি কাপড়ের মধ্যে প্রাইস অনেক কম, ক্যাটালগ ম্যাচিং করা বুটিক্সের মাল, প্রাইস অনেক কম।
হুম
এই সময় আইসে কিন্তু বুটিক্সের মাল পাওয়াই যায় না, আর প্রাইসও কিন্তু অনেক বেশি থাকে।
আচ্ছা, জি, ওয়াও, দারুণ।
এগুলো প্রাইস অনেক কমে দিব।
আসলে নিচের কাজগুলো কিন্তু অনেক নিখুঁত, আর নিচে কিন্তু টার্সেল করা আছে। অসাধারণ এই থ্রি পিসটা।
পরে কি আবার সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের সালোয়ার সুতি, ওড়নাও সুতি, আপনার জামাও সুতি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হবে, ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
সবার ক্ষেত্রেই আপনার যেই অর্ডার করতে চায়, যত বেশি লাগুক, আপনি এক লাখ টাকার মালও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন।
হুম হুম
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের, এটার মধ্যে পিকু করা আছে চারো সাইডে।
জি, আর এই ফেব্রিক্স গুলো তো ওঠার কোনো সম্ভাবনা নেই।
এগুলো একটা মাল উঠবে না, একটা মালের মধ্যে ফেব্রিক্স উঠবে না। আমি তো প্রথমে বলে দিলাম, যেগুলা মাল দিব চিপ রেট বা কম রেটেরই হোক, খারাপ মাল কখনোই দিব না।
আচ্ছা, হুম, এটাই অবশ্যই অবশ্যই,
যেগুলা মাল নিয়ে বিক্রি করতে পারবো না, ব্যবহার করতে পারবো, ওইসব মালে দিব।
জি
আপনি বিক্রি করে যদি কমপ্লেন পান, আপনি কমপ্লেন পেলে আমারও কমপ্লেন দিবেন, ওই কমপ্লেনের ব্যবসা করি না।
অবশ্যই অবশ্যই,
এই যে আপনার এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার গলায় কাজ করা থাকবে, কাজ থাকবে দুই থেকে তিনটা।
হুম হুম
এই যে এটা আপনার গলায় কাজ করা প্লাস প্যানেলও কাজ করা, ফুল বডির মধ্যে প্রিন্ট করা,
জি, নিচে প্যানেলেও কিন্তু কাজ করা, একদম অসাধারণ এই থ্রি পিসটা।
পিওর সুতির মধ্যে সালোয়ার থাকছে, আর ওড়নাটাও কিন্তু পিওর সুতি কাপড়ের।
আচ্ছা,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
ফ্রি সাইজের ওড়না, আসলেই কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না এটা।
এগুলার প্রাইস কিছুদিন আগে আপনার তিনশো আশি টাকা করে ছিল, অফার প্রাইসে যেহেতু দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পিওর সুতি কাপড়ের বৃষ্টি বুটিক্সের।
বৃষ্টি বুটিক্স।
পরে আপনার গঙ্গার মধ্যে দেখাই দেই, গঙ্গা কালামকারী।
হুম, গঙ্গা কালামকারী, যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে গঙ্গা কালামকারী। অস্থির একটা কালেকশন, আর এত সুন্দর করে ফুটে আছে, মানে থ্রি পিসটা দারুণ ভাই।
এটার মধ্যে যে সালোয়ার কাপড় থাকছে সুতি কাপড়ের, ডিজাইন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
অ্যাভেলেবেল। হুম হুম,
প্রত্যেকটা মালই দেখাবো যেগুলার মাল আছে, এক পেটি দুই পেটি মাল নিয়ে ভাই পাইকারি ব্যবসা হয় না।
ব্যবসা দেখাবেন না সেটাই।
এই যে দেখেন
ওয়াও, আসলে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, আসলে না ধরলে বুঝতেই পারবেন না, অনেক বড় এই থ্রি পিসটার ওড়না।
একদম ফ্রি সাইজের ওড়না, একদম ফ্রি সাইজের ওড়না। আর এটার প্রাইস থাকছে আজকে মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ টাকা সুতি থ্রি পিস, মাত্র চিপ রেটে চারশো দশ।
জি, মাত্র চারশো দশ টাকা করে, একদম অফার প্রাইসে, একদম অফার প্রাইসে মাত্র চারশো দশ টাকা করে। আপনার গঙ্গা কালামকারীর মধ্যেও কিন্তু আপনার কমের পাওয়া যায়, এগুলা মাল ভালো হবে না, এগুলো হইতেছে ইনটেক ফ্রেশ মাল, লটের কোনো একদম ইনটেক ফ্রেশ, প্রত্যেকটা মালই ফ্রেশ মাল বিক্রি করতেছি।
ইনটেক ফ্রেশ। আচ্ছা,
লটের আনসেটিং ওইসব কোনো মালই বিক্রি করি না, সিরিয়া ভাড়া পাবেন না মালের মধ্যে।
জি অবশ্যই অবশ্যই।
আর যে কোনো সমস্যা মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
আচ্ছা,
পরে আপনার ডিজিটালের মধ্যে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। জি।
ফুল বডির মধ্যে আরি কাজ করা। এই যে সালোয়ার, আর ওনার মধ্যেও কিন্তু আপনার আরি কাজ করা থাকবে।
হুম।
জামার মধ্যে জামার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স, ওনার মধ্যে আরি কাজ।
ওনার মধ্যেও থাকবে আরি কাজ করা। জি।
ওনা কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না।
এটার প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিন, আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো চল্লিশ টাকা। আর এটার মধ্যে আরেকটা দেখাই দেই, ওইটার মধ্যে এটা শুধু আপনার ফ্রন্ট পার্ট আর ওড়নায় কাজ করা, আর এটার মধ্যে থাকবে অল ওভার সালোয়ার বাদে সব দিকে জি আরি সিকোয়েন্স।
ওয়াও। জি। অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন,
ওয়াও, এই থ্রি পিসটা তো ভাই অসাধারণ।
এই যে ফ্রন্ট পার্ট,
আসলে আরি সিকোয়েন্সের ফুল বডিতে কিন্তু কাজ করা।
ব্যাক পার্ট, হাতার কাপড় সব দিকে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর সালোয়ার থাকবে এই যে সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা, ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের।
আচ্ছা,
এই যে দেখেন আরি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে। আচ্ছা,
আর এটার প্রাইস থাকছে চারশো টাকা করে।
মাত্র?
জি, মাত্র চারশো টাকা করে।
আচ্ছা,
তারপর আমরা দেখাই দেই জরির মধ্যে ডিজিটাল প্রিন্টের জরি,
ডিজিটাল প্রিন্টের জরি থ্রি পিস।
জরি সুতার কাজ করা।
জি ভাই,
জরিটা কিন্তু আলগা বসানো না, সুতার ভিতর দিয়ে একদম কাজ করা, যেটা উঠবে না কখনোই।
সুতার ভিতর দিয়ে কাজ করা। জি, আমি সামনে থেকে দেখাই ভিউয়ার্স, আসলেই কিন্তু থ্রি পিসটা অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার। আর এই যে সালোয়ারের কাপড় থাকছে সুতি সালোয়ার, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের,
জি ভাই, কাপড়টা তো খুবই সফট, আসলে অনেক সফট আর অনেক সুন্দর।
সুতি কাপড়ের সফট ফিনিশিং দেওয়া, পিওর সুতি কাপড়ের।
জি,
প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
জি, মাত্র চারশো নব্বই টাকা।
হুম,
পরে আরো প্রিন্টের মধ্যে ক্যাটালগ করা মাল দেখায়, এই যে আপনার Swiss lawn, Pure সুতি কাপড়ের সুইস লোন, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই হবে।
Swiss lawn.
এই যে দেখেন,
হুম,
আর এই যে আপনার সালোয়ারটা পিওর সুতি কাপড়ের, ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের মধ্যে।
নামাজি ওড়না। জি, অনেক সুন্দর,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ক্যাটালগ প্লাস পলি করা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে।
পলি করা থাকবে।
এগুলো আর একদম ফ্রি সাইজের মধ্যে সুতি কাপড়ের।
ভাই যেই রেট বলছেন সেই রেটই কিন্তু দিতে হবে।
আপনার যে রেট ভিডিওতে বলতেছি ওই রেটই দিব। কারো যদি বিশ্বাস না হয় আর যদি দোকানে এসে নিতে চান, আপনি আইসেন, আসার পর আপনি স্ক্রিনশট মিলে আপনি দাম মালের লগে দাম মিলাই নিন।
জি
আর একটা বইলে আরেকটা দেই না কখনোই, অনলাইনে যারাও নিবেন ইনশাল্লাহ প্রতারক হবেন না যে একটা বইলে আরেকটা দিব ওইরকম,
জি ভাই, প্রতারিত যেন না হয়, আমি এটা বারবার সব দোকানদেরকেই বলি, যা দেখাবেন তাই দিবেন।
একটা বইলে যে আরেকটা দিব ওইরকম কোনো ব্যবসা করি না, যা বলবো তাই দিব, কথা কথা কাজে সবসময় মিল পাবেন।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, সুতি কাপড়ের মাত্র চারশো বিশ টাকা।
ওকে।
তারপরে আমরা দেখাই দিই পাকিজার মাল, একদম ফ্রি সাইজের বড় বডির।
আচ্ছা,
এই যে দেখেন পাকিজার,
এই প্রিন্টটা তো ভাই দারুণ একটা প্রিন্টের মধ্যে।
এই যে পাকিজা মমটেক্স, প্রত্যেকটা মালের মধ্যে যেগুলো বলছে যে অরিজিনাল পাকিজার মাল থাকে ওইগুলোর মধ্যে পাকিজা মমটেক্স লাগা থাকে।
ভাই এটার প্রিন্টটাও তো অনেক সুন্দর।
সুন্দর একটা প্রিন্টার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, প্লাস এই ডিজাইনটার মধ্যে চারটা করে কালার থাকবে।
জি,
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, ভিডিওর মধ্যে তো আর বেশি মাল দেখানো যায় না, দুই এক পিস করে আপনার স্যাম্পল শুধু দেখানো হয়।
অসংখ্য থাকবে।
আর যারাই নেবেন একটু সময় দিয়ে ভিডিও কলে দেখে অর্ডার করবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
জি,
ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই চলবে।
দেওয়া যাবে। এটা হচ্ছে ওড়না,
এটা ওড়নাটা প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, মাত্র চারশো ষাট টাকা।
জি,
পরে আপনার উইল সুতার আরি কাজের, এই যে উইল সুতার আরি কাজের ইন্ডিয়ান will সুতা, এগুলো
হুম, ওয়াও দারুণ। আসলে পিটানো কাজ, একদম পিটানো গর্জিয়াস কাজ।
কাজটা একদম গর্জিয়াস করে করা, যে দিক দিয়ে করা হয়েছে একদম গর্জিয়াস করে করা হয়েছে। সালোয়ার কাপড় সুতি কাপড়ের, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সুতি কাপড়ের।
হুম,
এগুলা গরমে শীতে সব সময় চলে।
সুতি কাপড়ের। জি, এটা কিন্তু শালের কাজও দিবে শীতের মধ্যে, অনেক সুন্দর।
জি, গরমে শীতে সব সময় চলে, কাজ করা মাল শীতের মধ্যেও চলে।
জি ভাই,
এটার প্রাইস দিচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট অফার প্রাইজে চারশো ষাট টাকা এই থ্রি পিসটা নিতে পারবেন।
জি, মাত্র চারশো ষাট টাকা। প্রত্যেকটা প্রত্যেকটা মালই অফার প্রাইস থাকছে। তারপরে আপনার ইতি ইতি এসি কটন কাপড়ের মধ্যে, এই যে আপনার দেখেন বডিটা দেখেন একদম ফ্রি সাইজের বডি, প্লাস
ইতি। জি, ওয়াও ভাই দারুণ কাজের, আসলে কি বলবো একদম পিটানো কাজের একটা থ্রি পিস দেখলাম।
প্লাস হাতায়ও কাজ করা আছে, আর সালোয়ার থাকছে সুতি কাপড়ের সালোয়ার, আর ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের, মাত্র চারশো চল্লিশ টাকা করে।
হুম, আচ্ছা, আচ্ছা, পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
জি, মাত্র চারশো চল্লিশ টাকা করে।
চারশো চল্লিশ। জি,
পরে আমরা জর্জেটের কিছু কালেকশন দেখাই, যেটা সামনে ঈদ আসতেছে সবারই লাগবে।
হুম,
এখন প্রাইস অনেকই কম আছে, যারা সামনে নিবেন প্রাইস কিন্তু অনেক বেড়ে যাবে।
জি,
এই জন্য যারা এখন নিবেন মালে, যদি আপনার ইয়ার আগের ভিডিওর মধ্যে বলে দিছি, যারা মালে কিনতে মালে কিনে জিততে পারবেন ইনশাল্লাহ বিক্রি করেও জিততে পারবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
কারণ মাল যদি আপনি দাম বেশি দিয়ে কিনেন, ওই ক্ষেত্রে গিয়ে পরে আপনি বিক্রি করতে আপনার সমস্যা হয়ে যাবে, বিক্রি করতে কষ্ট হয়ে যাবে।
সমস্যা হয়ে যাবে। ওয়াও ভাই দারুণ, থ্রি পিসটা তো অনেক সুন্দর এবং এর ওড়নাটা কিন্তু পিটানো কাজ করা।
এই ওনার মধ্যে পিটানো কাজ করা আরি কাজের জামার মধ্যে, এটা ফোর পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত?
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মাত্র, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
বইলে এখনো বলে দিতেছি, যারাই নিবেন ইনশাল্লাহ জিতবেন, মাল নিয়ে ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন।
জি,
এইসব জর্জেট মাল সারা বছর চলে না, যেই সময় চলে ওই সময় আপনার মাল নিয়ে লাভ করতে পারবেন।
এইটা হচ্ছে পার্টি ড্রেস, পার্টি ড্রেস আসলে গর্জিয়াস, একদম পিটানো কাজ করা।
হাতায়ও কাজ করা আছে, গলায় প্যানেলে, তার ফুল বডির মধ্যে তো কাজ থাকেই।
জি,
ফোর পিস, এই যে আপনার ইনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, আর এটা সালোয়ারের কাপড়টা ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে।
সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে ওড়নাটা আড়াই হাত বহরের একদম ফ্রি সাইজের মধ্যে ওড়না, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপরে আমরা জর্জেটের মধ্যে আরি কাজের দেখায়, এই যে আরি কাজের পাকিস্তানি জর্জেট, এই যে দেখেন, এটা ফ্রন্ট পার্ট, পরে এই যে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়।
আচ্ছা, পাকিস্তানি জর্জেট, আসলে ওয়াও। হুম, আচ্ছা,
এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ইয়া করা, আরি কাজ করা জর্জেটের।
আরই কাজ করা।
এখানে ইনার প্লাস সালোয়ার কাপড় দেওয়া আছে।
আমরা আসলে এভাবে না বুঝতে পারলে উল্টো পিঠে দেখতে পারবো।
এইভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ, ফুল বডিতে আরি কাজ করা।
এইভাবে কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস করে দিছে।
হুম হুম
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছেন কত?
ওড়না এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আরি কাজের মধ্যে, এই যে ফ্রন্ট পার্ট, পরে আপনার হাতার কাপড়, পরে ব্যাক পার্টটা।
ওয়াও ভাই, ওয়াও ওয়াও, অনেক সুন্দর এই থ্রি পিসটা। আচ্ছা,
এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা জর্জেটের কাপড়। এখানে ইনার প্লাস সালোয়ার কাপড় দেওয়া।
হুম,
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদম ফ্রি সাইজের ওড়না।
ওড়নাটা তো ভাই অনেক সুন্দর
এটার মধ্যেও কিন্তু ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, এই যে এই দিক দিয়ে দিলে বুঝতে পারবেন।
তাই, ফুল বডিতে আরি কাজ করা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো ষাট টাকা, একদম চিপ রেটে মাত্র ছয়শো ষাট টাকা।
চিপ রেটে কত দিচ্ছেন?
ভাই কমানোর মতন কিছুই নেই, যা দিতেছি সবই অফার প্রাইস দিতেছি।
একটু কমানো যায়? আচ্ছা,
যা আরো দশ টাকা করে ডিসকাউন্ট, বরাবর পঞ্চাশ টাকা করে দিলাম আপনার জন্য।
ওকে, ভেরি গুড। জি ভাই,
এই যে আপনার এটা আরেকটা হোয়াইট গোল্ডের মধ্যে, Indian white gold.
White গোল্ডের মধ্যে।
হোয়াইট গোল্ডের মালটা কিন্তু সবসময় চলে জর্জেটের। এই যে দেখেন
জি ভাই, দারুন, আসলে পার্টি ড্রেস।
কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, একদম হাই লেভেলের কাজ, সেলোয়ারের কাপড়।
হুম হুম
আর এই যে এখানে ওড়নার কাপড়টা, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার যে ওড়না। জর্জেটের ওড়না সম্ভবত এত বড় হয় না, কিন্তু এটা একদম ফ্রি সাইজের মধ্যে ওড়নাটা।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি,
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ। পরে আপনার জর্জেটের মধ্যে সালোয়ারের কাজের দেখাই দেই, যে এগুলো কিন্তু ক্যাটালগ করা আছে, বিপুলের মাল।
হ্যাঁ,
এগুলো হাই কোয়ালিটির মাল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কাজটা দেখেন আপু, গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস,
গর্জিয়াস, আসলে গর্জিয়াস। প্যানেলও কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে, পিটানো।
পিটানো কাজ। এই যে সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ারের মধ্যে কাজ করা।
জি,
আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু কাট আউট করা।
ফুল ওড়নাতেই কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা এবং জরি সুতার কাজ করা।
আর এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে আপনার জর্জেটের মধ্যে আরো একটা কোয়ালিটি দেখাই দেয়, এই যে ক্যাটালগ ম্যাচিং করা বিপুলেরই, আর একটু হাই রেটের মধ্যে।
হুম,
আর এটার কাপড়টা দেখেন, কাপড়টা দেখলেই বুঝতে পারবেন আপনি।
ওয়াও, আসলে দারুণ একটা কালার এবং দারুণ কাজ করা, পিটানো একদম কাজ করা।
আর কাজটা দেখেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে ছয়টা করে কালার থাকে এইগুলোর মধ্যে।
আচ্ছা,
আপনার এই যে সালোয়ারের কাজ, আর এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু কাট আউট করা আছে।
কাট ওয়ার্ডের কাজ করা,
জামাই ওড়নায় দোনোটাই কাট আউট করা, ওড়নার কাজটাও কিন্তু গর্জিয়াস।
Nice collection.
এটার প্রাইস দিচ্ছি আপনার আটশো আশি টাকা করে। আর যেহেতু অফার প্রাইস দিচ্ছি, আরো কমে দিয়ে দিতেছি আপনার আর চল্লিশ টাকা করে ডিসকাউন্ট, আটশো চল্লিশ টাকা মাত্র।
আটশো চল্লিশ।
জি মাত্র আটশো চল্লিশ।
আচ্ছা,
পরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কয়েকটা মাল দেখাই দেই। এই যে এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি কাপড়ের,
ওয়াও, এই থ্রি পিসটা তো ভাই দারুণ লাগছে।
একদম একদম ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি কাপড়ের।
ভাই এতক্ষণ এই থ্রি পিসটা কোথায় ছিল? এইটার প্রিন্ট বলেন, কালার বলেন, অনেক সুন্দর।
এগুলো আপনার পাকিজার মাল, অরিজিনাল পাকিজার মাল।
জি
এই যে এখানে সিল দেওয়া আছে পাকিজার, পাকিজা সিল দেওয়া আছে, পিওর সুতি কাপড়ের এগুলো আরি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, আরি কাজ করা,
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, আড়াই হাত বড়, পাঁচ হাতের নামাজি ওড়না।
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা ভিউয়ার্স, আরি কাজ করা, জি আরি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আপনারা দেখেন এইভাবে দেখলে বুঝতে পারবেন আরি কাজ করা। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আরি কাজের মধ্যে। তারপরে পাকিজার মধ্যে আপনার আরো একটা মাল দেখাই দিই, এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
হুম,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের,
আসলে দারুন দারুন কালেকশন দেখলাম এই সপ্তাহের আপডেট কালেকশন,
এগুলো একদম আপডেট কালেকশন। এই যে আপনার সুতি সালোয়ার থাকছে, আর এই যে আপনার ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন
নাইস কালেকশন, নাইস.
একদম ফ্রি সাইজের মধ্যে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার সিকোয়েন্সের মধ্যে অরবিন্দু সিকোয়েন্স,
অরবিন্দু সিকোয়েন্স, আসলে ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো ডিজিটাল প্রিন্টের পিওর সুতি সালোয়ার।
জি
আর এই যে ওড়নাটা একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার ওড়না, পাক্কা পাঁচ হাত আছে এখানে, ফ্রি সাইজের মাল।
জি, এগুলোর ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকে।
প্রত্যেকটা মালেরই ওড়না একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর যেগুলো মাল দেখাইতেছি সবই ফ্রি সাইজের মাল, একটা যে ছোট হবে বা শর্ট হবে ওরকম কোনো মাল দেখাই না।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা করে। পরে আপনার এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে, প্যানেলে কিন্তু পিটানো কাজ করা।
ফুল বডির মধ্যে,
জি
হাতায়ও কাজ করা আছে ফুল হাতার মধ্যে, নিচে না ফুল হাতার মধ্যে কাজ করা।
জি,
আর গলার কাজটা দেখেন অনেক গর্জিয়াস করে করা।
অনেক গর্জিয়াস।
আর এই যে সালোয়ারের কাপড় পিওর সুতি কাপড়ের। আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা,
এই যে ওড়নাটা আড়াই হাত বহরের ফুল ওড়নার মধ্যে কাজ করা আছে।
হুম,
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
জি, মাত্র পাঁচশো আশি টাকা করে। পরে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা আরেকটা, এটার মধ্যে আপনার চিকেন কারি কাজ করা, চিকেন কারি আরি প্লাস সিকোয়েন্সের। এটার মধ্যে চাইলে শুধু আরি কাজও নিতে পারবেন, এটার মধ্যে শুধু আরি কাজেরও আছে, একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ওয়াও, দারুণ। হুম,
এই যে সালোয়ারের কাপড় পিওর সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার যে ওড়না, এই যে দেখেন ওড়নাটা একদম ফ্রি সাইজের।
আচ্ছা ভাই, যা দেখালেন তা তো দারুণ দেখাইছেন। আসলে এই সপ্তাহে আপডেট কালেকশন।
প্রত্যেকটা এই সপ্তাহে আপডেট কালেকশন থাকছে।
জি ভাই,
আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি, ছয়শো বিশ টাকা।
জি,
তারপরে ইন্ডিয়ান কোয়ালিটির মাল দেখাই, fresh Mumbai, catalogue matching করা।
fresh Mumbai,
এই মালটা অনেক ভালো আপনার পিওর সুতি কাপড়ের মধ্যে, আর কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস করে করা,
ফুল বডিতে কিন্তু কাজ করা, আসলেই মানে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা ফুল বডির মধ্যে। ব্যাক সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো কিভাবে করা হয়েছে।
জি ভাই, একদম নিখুঁত কাজ করা।
এগুলা এই যে আপনার একদম নিখুঁতের মধ্যে, এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে এই যে আপনার ওড়নার কাপড়টা, ওড়নাটাও কিন্তু একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতে নামার যে ওড়না।
হুম,
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে।
আচ্ছা ভাই, দারুণ।
এটা আরেকটা ডিজাইন দেখাই দেই, এগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটির, বুঝছেন, পিওর সুতির মধ্যে।
হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার কালার থাকছে চারটা করে, আর কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটির মধ্যে। এই যে সালোয়ারের কাপড় আর এই যে আপনার
জি, আর পুরো বডিতেই কিন্তু আরি কাজ করা,
ফুল বডির মধ্যে, আর কাজগুলো কিন্তু নর্মাল কোনো কাজ না, একদম হাই কোয়ালিটির কাজ।
হাই কোয়ালিটির কাজ, একদম পিটানো কাজ করা।
এই যে আপনার ওড়নাটা, ওড়নার মধ্যে আরি কাজ করা।
জি ভাই,
আর আজকে এটার প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা করে, অফার প্রাইসে ছয়শো বিশ টাকা করে।
অফার প্রাইসে ছয়শো বিশ,
পরে আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের, জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি দেখাই দেই। এই যে এটা হইতেছে আপনার পাঁচশো আশির ভিতরে,
পাঁচশো আশি।
অফার প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকা করে।
জি,
এগুলার প্রাইস প্রাইসই ছিল আপনার ছয়শো, ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ। অফার প্রাইসে দিয়ে দিয়েছি মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা করে।
জি, মাত্র পাঁচশো আশি টাকা করে।
জি, এখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সিল দেওয়া আছে জমজম সুইস লোন।
এই যে সালোয়ারের কাপড়, প্রত্যেকটা মালের মধ্যে সিল দেওয়া থাকবে, জমজমের মাল যেহেতু জমজমের সিল দেওয়াই থাকবে।
জি ভাই, ওয়াও ভাই, দারুন।
আর এই যে আপনার ওড়নাটা একদম ফ্রি সাইজের,
ও বিশাল বড় একটা ওড়না। আসলে এগুলো ওড়না কিন্তু বেশ বড় থাকে।
এগুলার প্রাইস ওড়না একদম ফ্রি সাইজে থাকে, সবারই হবে, এরকম কোনো মহিলা নাই যে কারোর জামার শর্ট হবে বা ওড়না শর্ট হবে, একদম ফ্রি সাইজের সবার হয়।
জি, মার হয়ে মেয়ের হবে।
জি, এই যে এটা আপনার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিজিটালের মধ্যে একদম ফুটন্ত ফুল,
জি ভাই, প্রিন্ট গুলো কিন্তু একদম ফুটন্ত ফুল,
ফুটন্ত ফুলের মধ্যে সালোয়ার কাপড় পিওর সুতির মধ্যে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের ভিতরে।
নামাজি ওড়না। জি ভাই,
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা করে। এগুলো কিন্তু জি মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা। হুম,
তারপরে দেখাই দিই জমজমের পাকিজার জমজম মান্নাতের মাল।
মান্নাত।
জি, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে মান্নাতের,
আসলে কি বলবো, মাশাআল্লাহ কালেকশন, আর কিছু বলার নেই ভাই।
এই যে আপনার পাকিজা সিল দেওয়া আছে, প্রত্যেকটা মালের মধ্যে পাকিজা সিল দেওয়া থাকবে।
জি ভাই, ওয়াও,
এই যে সালোয়ারের কাপড়, এই যে ওনার কাপড়টা, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই। এই যে দেখেন, এগুলো কিন্তু ক্যাটালগ বা একটা পলি করে ওই সাতশো সাড়ে সাতশো করে বিক্রি করে। যেহেতু আমরা অফার প্রাইসে দিতেছি, এটা অনেক অফার প্রাইসে অনেক কমে দিয়ে দিব।
আসলে কি বলবো, প্রিন্টের কথা বলার কিছু নাই।
এই যে দেখেন,
আর এত সুন্দর প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট যেহেতু, এগুলো আসলে রং কষের ব্যাপারে বলার কিছু নেই, কালার ব্যাপারেও কিছু বলার নেই।
এই যে সালোয়ার কাপড়টা, পাকিজার মালের ভাই, পাকিজার অনেক মাল দেখাইছি, এর মধ্যে পাকিজার একটা মালের রং রং নিয়া বা প্রিন্ট নিয়া কোনো টেনশনই থাকে না।
জি ভাই, কোন থ্রি রং যাবে না, জি ভাই,
পাকিজার মাল আরো কোন বলতেও হয় না। এই যে এটা ওনার মধ্যে কিন্তু ইয়া দেওয়া আছে।
জি। এটার প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি, মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো বাইরেও আপনার পলি করে সাতশো সাড়ে সাতশো করে মান্নাত বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
মান্নাতের মাল মাত্র ছয়শো বিশ টাকা অফার প্রাইসে।
যা দেখালেন তাই দিবেন, এই রেটেই দিবেন।
যা দেখছেন তাই পাবেন, আর যা অর্ডার করবেন তাই পাবেন।
জি জি ইনশাল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, আর ভিডিওটা বড় করবো না, তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।